Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
আসসালামু আলাইকুম, আমি সাজিদ। আজকে আমি তোমাদেরকে নয় দশমিক একের সতেরো নম্বরটা দেখাচ্ছি। প্রশ্ন দেওয়া আছে tan theta plus sec theta whole square equals to one plus sine theta by one minus sine theta. Left hand side tan theta plus sec theta whole square. এখন করি আমরা টেন থিটা সূত্র জানি আমরা sine theta by cos theta plus sec theta জানি one by cos theta, whole square যেহেতু আছে হোল স্কোয়ার দিব। এখন আমরা এই যে কস থিটা লসাগু করলে হয় কস থিটা, কস থিটা দিয়ে কস থিটাকে ভাগ করলে এক হয়, একের সাথে সাইন থিটা গুণ করলে সাইন থিটা প্লাস আবার সেম হোল স্কোয়ার হবে। এখানে পুরোটা হোল স্কোয়ার হলে আমরা নিচের লাইন পরের লাইনে করব sine theta plus one whole square, আর নিচে যেহেতু হোল স্কোয়ার আছে কস স্কোয়ার থিটা লিখতে পারি। সমান সমান আমরা ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবো, one plus sine theta whole square cos square theta. আমরা জানি কস স্কোয়ার থিটার সূত্র one minus sine sine square theta, one minus sine square theta. আর যেহেতু one plus sine whole sine theta whole square আছে তাহলে আমরা এটাকে দুইবার লিখতে পারি, one plus sine theta into one plus sine theta. নিচে আমরা দেখি এই যে one minus sine square থিটার সূত্র, এটা আমরা এ ধরতে পারি আর এটাকে বি ধরতে পারি, A square minus B square সূত্র ধরতে পারি, one plus sine theta into one minus sine theta. তাহলে উপরে হবে one plus sine theta into one plus sine theta. এখন যদি আমরা প্লাসে প্লাসে কাটাকাটি করি তাহলে থাকে ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান মাইনাস সাইন থিটা। আমরা এখানে সমান সমান পেয়েছিলাম one plus sine theta by one minus sine theta, আর আমরা এখানে করেও দেখাইছি one plus sine theta equals to one minus sine theta সমান সমান left hand right hand side. অতএব left hand side equals to right hand side. Thank you.